নমস্কার সবাইকে। বইমেলা, বাঁকুড়া বইমেলা আপনারা দেখতে পাচ্ছেন, এখানে বইমেলা চলছে, উদ্বোধন হবে এক্ষুনি আঠাশে অক্টোবর, না আঠাশে আগস্ট,
বাঁকুড়া বইমেলা ও প্রদর্শনী অনুষ্ঠান শুরু হচ্ছে আর কিছুক্ষণের মধ্যেই।
আঠাশে আগস্ট থেকে শুরু হচ্ছে, চার সেপ্টেম্বর অবধি বইমেলা চলবে। আর এখানে বিশিষ্ট ব্যক্তিরা, মহাশয়রা সবাই উপস্থিত হয়েছেন। প্রদীপ প্রজ্বলন করবেন এবং উদ্বোধন করবেন। বই স্টলগুলো দেখুন কিভাবে আছে, কি সুন্দর করে সাজানো হয়েছে বইয়ের স্টলগুলো। প্রত্যেকটা বইয়ের স্টল নাম লেখা আছে। আপনারা আসুন সবাই বই মেলা দেখুন। যারা সবাই বই প্রেমী তারা সবাই আসুন, পুস্তক প্রেমী আপনারা সবাই অবশ্যই ভালো ভালো বই এখানে পাবেন। ছোট থেকে ছোটদের এবং বড়দের সবাইকার জন্য বই পাওয়া যাচ্ছে। সবাই আসুন এখানে, বই পড়ুন এবং বই পড়ান সবাইকে, এবং বইকে ভালোবাসুন। বইয়ের মতন ভালো বন্ধু আর কোথাও নেই, তাই বই পড়তে ভালোবাসুন। একটা বই একশো বন্ধুর সমান, তাই আপনারা বই পড়ুন, বই প্রেমী হয়ে যান সবাই, জ্ঞান অর্জন করুন, বই পড়ুন। দেখুন কত বই।
ব্যাপারটা বেরিয়ে পড়েছে।
তাহলে দেখছেন এখানে অনেক বই আছে। নিজেরা বই পড়ুন, বাড়ির পরিবারের সবাইকে বই পড়ান, সবাই বই প্রেমী হয়ে উঠুন। আপনারা সবাই জানি বই পড়তে ভালোবাসেন, তাই বইমেলাতে চলে আসুন।
একটাই খাবার।
বিভিন্ন রকমের বইয়ের স্বাদ পাবেন, দেখবেন বই পড়তে ভীষণ ভালো লাগছে। বইয়ের স্বাদ যখন একবার মানুষ পায় তখন বইয়ের বই পড়ার নেশা তাকে একদম পেয়ে বসে। তাই বই পড়ার নেশা খুব ভালো। বইয়ের মতন ভালো বন্ধু আর কিছু নেই, তাই বই পড়ুন এবং বইপ্রেমীরা সবাই আসুন বইমেলাতে, বাঁকুড়া বইমেলা।
বাঁকুড়া বইমেলা এখন সাত দিন ধরে চলবে। আজকে প্রথম দিন, এরপর এখন প্রত্যেক দিন অনেক ভিড় হবে, দেখবেন সবাই বইপ্রেমীরা চলে আসছেন। স্টেজ করা হয়েছে কি সুন্দর দেখুন, মঞ্চটা খুব সুন্দর হয়েছে। তারপর অডিটোরিয়াম, জেলা পরিষদ অডিটোরিয়াম প্রাঙ্গণে কলেজ মোড়
আমাদের
বইমেলা শুরু হয়েছে।
অতিথিবর্গরা অ্যান্ড ইন্ডাস্ট্রি আয়োজিত দ্বিতীয় বর্ষ বাঁকুড়া বইমেলা ও প্রদর্শনীর যে অনুষ্ঠান আয়োজিত হচ্ছে বুদ্ধ সরাই।
তাই সবাই আসুন, একসাথে আসুন, একসাথে বই পড়ুন, ভালো লাগবে। বাঁকুড়া কলেজ মোড় জেলা পরিষদ প্রাঙ্গণ অডিটোরিয়াম বইমেলা বসেছে।
প্রধান অতিথি মাননীয় সাংসদ শ্রী অরূপ চক্রবর্তী মহাশয়। আমরা মঞ্চে আমাদের অতিথিদেরকে আসার জন্য অনুরোধ জানাই।
তাই সবাই আসুন বইমেলাতে, আসুন সবাই একসাথে বই পড়ি এবং সবাইকে বই পড়াই।
মাননীয় অতিথি শ্রী অরূপ চক্রবর্তী মহাশয়কে বরণ করে নেওয়া হচ্ছে উত্তরীয় ও পুষ্পস্তবক দ্বারা।
বাড়ির সবাই বই পড়বে, আমরা সবাই বই পড়ব। এই তো দেখুন উদ্বোধন শুরু হয়েছে। শ্রী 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 অরূপ মহাশয় এখানে হাজির হয়েছেন।
ব্রহ্মণাহুতম ব্রহ্মৈবং ব্রহ্মার্পণং ব্রহ্মহবির ব্রহ্মাগ্নৌ ব্রহ্মণাহুতং ব্রহ্মৈবা তেন গন্তব্যং ব্রহ্মকর্ম সমাধিনা।
প্রদীপ জ্বালানো হচ্ছে, প্রদীপ জ্বালিয়ে শুরু হচ্ছে উদ্বোধন, বইমেলা শুরু।
ॐ ব্রহ্মার্পণং ব্রহ্মহবির ব্রহ্মাগ্নৌ ব্রহ্মণাহুতং ব্রহ্মৈব তেন গন্তব্যং ব্রহ্মকর্ম সমাধিনা।
দেখুন কি সুন্দর প্রদীপ জ্বালানো হচ্ছে, দেখুন। তাই তো দেখুন সবাই একসাথে আছে বলে বেশি ভালো লাগছে দেখতে।
এর মধ্য দিয়ে আমাদের আজকের অনুষ্ঠান শুরু হলো।
সবাই একসাথে বই পড়ুন। এই যে অডিটোরিয়াম,
ইন্ডাস্ট্রি আয়োজিত দ্বিতীয় বর্ষের যে এই বাঁকুড়া বইমেলা।
আর এখানে দেখতে পাচ্ছেন এনারা এসেছেন ওই আরজিকর থেকে বই।